হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা ভয়েস ওভার ভিডিও বানাচ্ছি। অনেকদিন ধরেই Bashundhora যাওয়ার প্ল্যান করতেছি। তো আজকে একটা পোস্ট দেখলাম যে Bashundhora একটা ব্র্যান্ডে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে ওই ব্র্যান্ড থেকে কিছু জিনিস কিনবো। তো এখন বের হয়ে গেছি। তো এই হচ্ছে আমার এলাকা। তো আজকে বাইক নিয়ে যাব। তো বাইকটা আমার না, আমার বাইকটা বাসায় রেখে যেতেছি, যাব হচ্ছে মামার বাইক দিয়ে। তো এটা হচ্ছে আমার এলাকাটা। আমার এলাকাটা হচ্ছে ভাকুর্তা সাভার, মানে সাভারে একটা এলাকা ভাকুর্তা। তো এটা হচ্ছে আমার ফুপার দোকান। তো এই সাইডে মিষ্টি, তারপরে অনেক কিছু পাওয়া যায়, রুটি, হালিম, তারপরে আপনার গ্রিল। তো এটা হচ্ছে আমার এলাকার অনেক ফেমাস একটা জিনিস, মানে জাল ফ্রাই। আমার এলাকাটা এখনো ওইরকম ডেভেলপ হয় নাই, যার কারণে এখনো অনেকটা গ্রামীণ পরিবেশের যে একটা ফিল আছে ওইটা পাওয়া যায়। তো অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা। বন্ধু এখন ফার্মেসি নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে, তো তার সাথে তেমন একটা দেখা হয় না। তো অনেক আড্ডা দিলাম অনেকদিন পরে দেখার পরে। তো ফাইনালি আমার মামা পৌঁছে গেছে। যেহেতু আমার বাইকটা নিতেছি না, তো মামার বাইকটাতে যাব, কারণ দুইটা বাইক নেওয়ার কোনো দরকার পড়তেছে না, আমরা দুইজন মানুষ যেহেতু। তো এটা হচ্ছে আমার ছোট মামা। তো আজকে আমি আর আমার ছোট মামা যাব Bashundhora। তো এটা হচ্ছে আমার মামা লাল সুন্দরী বাইক। আমার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি তেমন কারো বাইকের পিছনে উঠি না, কারণ আমার ভয় লাগে। হাতে গোনা আমার দুইটা ফ্রেন্ড আর আমার এই মামার পিছনে আমি উঠি, নাহলে আমি যেই আসুক আমি বাইক রাইড করি। তো এখন আমাদের এই সাইড দিয়ে আমরা যাব হচ্ছে বসিলা, তারপর ওইখান থেকে মোহাম্মদপুর, দেন হচ্ছে Bashundhora। তো আমাদের এলাকা থেকে দুই দিক দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে আমিনবাজার হয়ে আর একটা হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুরের দিক দিয়ে জ্যামটা কম থাকে, যার কারণে আমরা বেশিরভাগ মোহাম্মদপুর দিয়ে আসলে যাতায়াতটা করি, আর রাস্তাটা একটু ভালো। তো সবাই বাইকে হেলমেট ইউজ করবেন। তো আমি যেহেতু এখন এলাকাতে আছি, তো হেলমেটটা পরতেছি না, জাস্ট ভিডিও করার জন্য আসলে। তো এটা হচ্ছে সলমাসির রাস্তা। তারপর আমরা যাব হচ্ছে বসিলা, তারপরে মোহাম্মদপুর। আমাদের বাইকের ফুয়েলটা কিছু কম ছিল, যার কারণে বসিলার এই জায়গা থেকে আসলে ফুয়েল নিয়ে নিতেছি।
আমি তেমন খোলা তেল ভরি না, কারণ খোলা তেল অনেক ময়লা থাকে। তো রাস্তার ভিডিও তেমন একটা করি নাই। এটা হচ্ছে Bashundhora নিচে পার্কিং প্লেস, বাইকটা পার্ক করে তারপরে এখন উপরে যাব, দেন দেখি কি অফারগুলো আসছে। তো আমি যে পেজটা দেখে আসছি, মানে ওই পেজে আমি একটা প্যান্ট দেখছিলাম, ওইটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে থার্ড ফ্লোরে। তো মামাকে বলতেছি থার্ড ফ্লোর যাইতে। তো থার্ড ফ্লোরে আসলাম। এ হচ্ছে ম্যাসকুলাইন। তাদের এই ম্যাসকুলাইনের যে পেজটা আছে ওইটাতে আমি একটা প্যান্ট দেখছিলাম। তো এই প্যান্টটা আমার পছন্দ হয়েছিল। আসলে প্যান্টে কোনো ছাড় নাই, ছাড় হচ্ছে কিছু টি শার্টের মধ্যে, আর ওইগুলার কোয়ালিটি তেমন একটা ভালো না, তো ওইগুলো আর দেখি নাই। তো কিছু পোলো দেখছিলাম মামা, তো মামা একটা পোলো নিছে, আর আমি এই প্যান্টটা মূলত কেনার জন্য আসছিলাম। তো প্যান্টটা পরে আমার অনেক ভালো লাগছে, তো এই প্যান্টটা নিয়ে নিছি। তো তাদের পেজে দেখতে পারেন যে এই প্যান্টটার প্রাইসটা কেমন, আর এখন একটু ডিসকাউন্ট চলতেছে। তো এটার থেকে প্যান্ট কেনা শেষ। তো এখন আরেকটা টি শার্ট কিনবো ম্যান ফায়ার থেকে, দেন আমরা যাবো হচ্ছে কমান্ডোতে। তো এটা হচ্ছে ম্যান ফায়ারের একটা টি শার্ট। তারপর আমরা দুই মামা বাগনা অনেকগুলো ছবি তুলছি, তো ভিডিও করছি একটা। তো এখন আমাদের কমান্ডোতে একটা টি শার্ট পছন্দ হয়েছিল আমার অনলাইনে, তো এই টি শার্টটা কিনে দেন বাসায় ব্যাক করব। এই টি শার্টটাই আমার অনলাইনে অনেক ভালো লাগছিল, কিন্তু এই জায়গায় একটু ছোট, তো দেখি যদি আরেকটা বড় সাইজ ওনাদের বলছি বের করতে, তারপরে কিনে তারপর আমরা বাসায় ব্যাক করব। আমাদের শপিং আসলে ডান। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকদিন ধরে তেমন একটা ভিডিও করি না, তো আজকে ফ্রি ছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করি। আর তাদের পেজে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখে ভাবলাম যে দেখি, আসলে ডিসকাউন্টের জিনিস তেমন একটা ভালো হয় না, তাদের যে কাপড়ের কোয়ালিটিগুলো ছিল ওটা তেমন একটা ভালো না, জাস্ট প্যান্টগুলো আর যে ডিসকাউন্ট ছাড়া জিনিসগুলো একটু ভালো। তো এখন বাইক যে পার্কিংয়ের যেই টাকাটা আছে ওইটা দিয়ে তারপর বের হয়ে যাচ্ছি। তো বাইরে বের হওয়ার পরে দেখলাম যে আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এ হচ্ছে Bashundhora সিটি শপিং কমপ্লেক্সটা। প্রায় আসা হয় রাতে, আমরা আসলে বেশি বাইক নিয়ে রাত্রেই বের হই, কারণ রাত্রে জ্যামটা একটু কম থাকে, কিন্তু আজকে অনেক জ্যাম রাস্তায়, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তারা চ্যানেলটা ফলো করে দিন। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার।